আসসালামু আলাইকুম। টিকটক প্ল্যাটফর্মের ফ্যান ফলোয়ার, বন্ধু বান্ধব, কলিজার ভাই বোনেরা, প্রত্যেকের উদ্দেশ্যে বলতাছি, আপনারা যারা ট্রেন্ডিং ভিডিও বানাইতে চান অবশ্যই প্রতিনিয়ত ট্রেন্ডিং ভিডিওই বানাইয়া যান, সমস্যা নাই। কিন্তু আলামিন ভাই যেভাবে ভিডিও বানাইয়া নিজে আহত হয়ে গেছে, এইভাবে আপনারা কেউ ভিডিও বানাইতে যাবেন না, অনুরোধ রাখে যাইতাছি। আরেকটা বিষয়, আপনারা যদি গেলে কেউ কোনো ভিডিও প্রমোট দিতে চান, লাইক, ভিউ, কমেন্ট, রিপোর্ট মানে ফলোয়ার, লাইক, ভিউ চান প্রমোট দিতে, তাহলে আমাদের জানান, আমরা অবশ্যই আপনাদের সেবায় নিয়োজিত, প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের সেবায় কিভাবে আমরা অগ্রসর হচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করলেই বুঝতে পারবেন। এই যে আমার ওস্তাদ সাথেই আছে, এই যে শ্রদ্ধেয় বড় ভাই সুজন ভাই, একসাথেই আমরা কাজ করতেছি। অবশ্যই আপনারা যারা আমাদের সাথে যুক্ত হবেন অথবা প্রমোট দিবেন ভিডিওতে, লাইক বাড়াবেন, ভিউ বাড়াবেন, ফলোয়ার বাড়াবেন, যোগাযোগ করবেন, সাথে সাথে সেবায় নিয়োজিত হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই যোগাযোগ করবেন। টিকটক প্ল্যাটফর্মে যারা আছেন তারাই একমাত্র আমাদের সেবা পাবেন, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।